তো সকাল সকাল চলে এসেছি এই যে ছাদের পরে জামা কাপড়গুলো মেলতে হবে সেজন্য। তো রাতের বেলা তো ও বাড়িতে চলে গেছিলাম, মেলা থেকে ঘুরে এসে ও বাড়িতে চলে গেছিলাম, তো এখনই আসলাম আবার এ বাড়ি। আর ওদিকে তোমাদের দাদাভাই যাবে মাঠে, তো বলছে কিছু খাবার বানিয়ে দাও, খাওয়া দাওয়া করবো তারপর মাঠে যাব। এই যে দেখো আমার পুচকুটাও জেগে গেছে সেই সকালবেলা। তো চলো এখন ফটাফট করে জামা কাপড়গুলো মেলে নি, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো আমি এই যে দেখুন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর ওদিকে ছেলেকে ছাদের উপর বসিয়ে দিয়েছি। তা না হলে এক হাত দিয়ে জামা কাপড় মেলা আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে রেখে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কি করে হতো বলো ওকে না বসিয়ে দিলে। আর নিচে মাও কাজ করছে, আর বোন শুয়ে রয়েছে ছেলে মেয়ে নিয়ে, তো ওকে কার কাছে রাখবো, সেজন্যই আমি ওকে নিয়ে এসেছি ছাদের উপর। তো এই যে দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এখানে এই যে একজন দেখো কপি চাষ করেছে, তো সেখানে জল দিচ্ছে। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম যে এভাবে এই যে দেখো কপির চারাগুলো লাগিয়েছে ছিলি কেটে, আর ছিলির মাঝখান দিয়ে জলটা দেওয়া হচ্ছে। আর ওদিকে তোমাদের দাদাভাই তো জানো খুব রাগী, মুখের কথা বেরোতে না বেরোতেই সামনে এনে জিনিসটা হাজির করতে হয়। তো বলেছে তাড়াতাড়ি করে আমাকে খাবার বানাতে মাঠে যাবে, তো যদি একটু দেরি হয় তাহলে তো আবার রেগে মেগে আগুন হয়ে যাবে। উনি এমনই মানুষ, মুখ দিয়ে কথা বেরোনোর আগেই বুঝে নিতে হবে যে এই কথাটা বলতে চাইছে, সেটা সঙ্গে সঙ্গে সামনে এনে হাজির করতে হবে, দেরি হলে চলবে না। তো এই যে দেখো বোন জেগে গেছে, ওই যে তোমাদের টাটা করলো, ও জেগে গেছে। আর ওদিকে মা বাসনগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি চলে এসেছি ময়দা মাখতে। তো সকাল সকাল হবে লুচি আর হচ্ছে ডাল। তো আমি ময়দাটা এখন মেখে নিচ্ছি, ময়দা মাখা হয়ে গেছে। আর এদিকে বোনকেও ডেকে তুলেছি, তাড়াতাড়ি ওঠ, তোর জামাইবাবু কাজে যাবে, তো লুচিগুলো বেলে দে, আর আমি ওদিকে লুচিগুলো ভেজে নিই। তো ওই যে দেখো লুচিগুলো ভেজে দিচ্ছে, আর অঙ্কিতকে নিয়ে বসে রয়েছে মা, আর আমি এদিকে লুচিগুলো এই যে ভেজে নিচ্ছি। তো মেয়েকেও ডেকে তুলেছি, সবাই উঠে পড়েছে। তো বললাম সবাই মিলে গরম গরম লুচি করে দিচ্ছি আর ডাল, কালকে ডাল ছিল রাত্রেবেলার, তো বললাম যে লুচি আর ডাল সবাই মিলে খেয়ে নে সকাল সকাল, তারপর দুপুরবেলা রান্না বান্না হবে।
তো সকাল সকাল ঠান্ডার দিনে সকাল সকাল ডাল আর লুচি খেতে কার না ভালো লাগে বলো? সবারই ভালো লাগে গরম গরম ডাল আর লুচি। তো জানো তো একটু ভালো লাগছে না, কারণ ভাইয়ের বউটা চলে গেছে, আমরা রয়েছি সবাই, আরও চলে গেল বাবার বাড়ি ঘুরতে। কিন্তু কি করব বলো, আমাদের যেমন বাবার বাড়ি যেতে ভালো লাগে, তো ওরও তো ভালো লাগে, তাই না? অনেক দিন পর বাড়িতে এসেছে, তো কার না ইচ্ছে করে বাবার বাড়ি যেতে। কিন্তু এই যে দেখো লুচিগুলো বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, খাচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো AC family vlogs নতুন বছরে নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো নতুন বছরে নতুন দিনে তোমাদের অনেক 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 ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরটা যেন তোমাদের সবারই ভালো কাটে, কারো যেন কোনো অসুবিধা না থাকে, সবাই যেন ভালো থাকো, সেই আশীর্বাদটুকু আমি করছি। আর তোমরাও আমাকে আশীর্বাদ করো, আমরাও যেন তোমাদের সাথে তোমাদের পাশে থেকে ভালো থাকতে পারি। তো তোমাদের কাছে সেইটুকু আমার চাওয়া পাওয়া। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর একটু সাপোর্ট করো যেন আস্তে আস্তে করে তোমাদের সঙ্গে এগিয়ে যেতে পারি। তো সকাল সকাল তো বাড়ি থেকে চলে এসেছি এ বাড়িতে, আর দেখতেই পেলে খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা লুচি আর হচ্ছে ডাল, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়েছে। আর তোমাদের দাদা ভাই গেছে মাঠে, খাওয়া দাওয়া করে চলে গেছে মাঠে, আর আমরাও সবাই খেয়ে নিয়েছি। তো এখন দুপুরবেলা আবার রান্না বান্না হবে। আর ওদিকে ছেলেকেও খাইয়ে দিয়েছি খাবারটা, ওকে এখন চান করাবো। তো চলো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থেকো।
এই
তো এই যে দেখো এখানে খাওয়া দাওয়া চলছে।
না ও মা, না
আরে ও তো নিয়ে খেলছে, খেলুক, পরে ধুয়ে দেবো
তো ওই যে খাওয়াচ্ছে বোন ওর মেয়েকে,
তা কি হয়েছে
রাইয়ের বোতল খায়, থালা খায়, এই খায়, ওই খায়, ব্যাগও খায়।
রূপম খাচ্ছে, এই যে চাউমিন খাচ্ছে ওরা।
তোকে আমি খাওয়াচ্ছি,
মেলার থেকে কাল চাউমিন নিয়ে আসা হয়েছিল। ওই দেখ ওর রাই কোথায় উঠছে, নামা নিচে পড়ে যাবে।
ডিগবাজি খেয়ে পড়বে এবার। কালকেও এরকম বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। হ্যাঁ,
অঙ্কিত এই যে কি করো, খেলা করো, খেলা করো।
তো থালার পরে
এই যে দেখো চাউমিন খাচ্ছে ওরা।
এই যে রূপম বাবু খাচ্ছে, একটু হ্যালো করো রূপম বাবু, এদিকে তাকাও।
হ্যালো।
হ্যালো।
রূপম চাউমিন খাচ্ছে।
আর একজন পর্দার তলায় লুকাচ্ছে দেখে।
আর এই যে রাই লুকাচ্ছে লজ্জায়, এদিকে তাকাও রাই, এই যে তাকাবে না, লজ্জা পাচ্ছে রাই, লুকাই গেছে। দেখি টুকি টুকি তাকাবেই না, লজ্জা পাচ্ছে রাই। ওই যে রুহা অঙ্কিত তাকাচ্ছে, জালনার এসে দেখা যাচ্ছে না ভালো করে।
তো ওরা ওদিকে খাওয়া দাওয়া করছে বাচ্চারা, আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো খাওয়া দাওয়া তো আমরা করে নিয়েছি। তো এই যে দেখো বাসনগুলো পড়ে রয়েছে, রান্নাঘরটা এলোমেলো রয়েছে, তো এগুলো এখন পরিষ্কার করতে হবে, তাই না? তো খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার না করলে একদমই ভালো লাগে না। তো এই যে দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। তো তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা শেয়ার করতে পারছি না, কারণ আমাকে একাই ভিডিও করতে হচ্ছে, একাই কাজ করতে হচ্ছে, তো সেজন্য তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারছি না, জানো তো। ও বাড়িতে তো আমি যেভাবে হোক ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, কাজকর্মগুলো।
তো বন্ধুরা রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, যা কিছু কাজকর্ম ছিল করে নিলাম। তো কিছু জামা কাপড়ও কাচার ছিল ছেলের, তো ওগুলো ধুয়ে মেলে দিয়ে এসেছি ছাদে। তো এখন আমি যাব ও বাড়িতে, সেই হ্যাঁ কি বলে হাঁস মুরগি সব কিছু আটকানো রয়েছে খাঁচার ভিতর, ওদেরকেও খেতে দিতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে। তারপর সকাল সকাল ও বাড়িতে কিছু কাজও ছিল, তো সব কাজগুলো আমি করে আসতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই যাবে কাজে, তো তাড়াতাড়ি বলছিল খাবার বানিয়ে দাও, তো সেজন্য চলে এসেছিলাম। তো এখন আবার আমাকে যেতে হবে, কাজগুলো করে রয়েছে সব করে আসবো, তারপর আবার চান করতে হবে, ছেলেকে চান করাবো। তো চলো যাই এখন। নাও খাও, খাও, যে বের করে নাও, ওই যে একটা বের করো, বের করো বাবা, এই তো বের করে না, এই তো আমার সোনা পাপা, এই তো বের করে নিচ্ছে, খাও। তো এই যে দেখো আমি এ বাড়িতে চলে এসেছি, আর এই যে অঙ্কিতকেও দিয়ে গেল অঙ্কিতা, তো বললাম নিয়ে যা আমি কাজ করব, অনেকটা কাজ বাকি রয়েছে, কিন্তু মেয়েটা শুনলোই না, ওকে রেখে চলে গেল। তো ওকে এখন এই যে খাবারটা দিচ্ছি, দিয়ে এখানে বসিয়ে দেবো, ও বসে বসে খাবে, কিন্তু বসবে না আমার মনে হয়। ওই যে দেখো ও এক জায়গা বসতেই চায় না, একদমই বসতে চায় না এক জায়গা, ঘুরে ঘুরে বেড়াবে। আর এই যে একটা চট পেতে দিয়েছি উঠানে, দেখো পাতা পড়ে পুরো মানে চারিদিক জঙ্গল হয়ে রয়েছে, এখন ঝাড়ু লাগাতে হবে। এই যে দেখো কি অবস্থা হয়ে পড়ে রয়েছে, তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আর ওদিকে এই যে খাঁচার ভিতর হাঁসগুলো ডাকাডাকি করছে।
তো আমি এখন ওকে কোনো রকম বসিয়ে দিয়ে এসেছি ওখানে চটের পরে খাবারটা দিয়ে। তো ও তো খাচ্ছেই না, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। তো আমি এই যে দেখো হাঁস দুটোকে আর কটা মুরগির বাচ্চা কিনেছে তোমাদের দাদাভাই। আমি যে হাঁস বিক্রি করেছিলাম যে টাকাগুলো দিয়ে, তো সেইগুলো দিয়েই ও মুরগির বাচ্চাগুলো কিনেছে হাঁস বেচা টাকা দিয়ে। তো আমি ওদেরকে ছেড়ে এই যে দেখো খেতে দিয়ে দিচ্ছি, মুরগির বাচ্চাগুলোকে দিচ্ছি হচ্ছে ম্যাশ আর হচ্ছে খুদ দিয়ে দুটো মিশিয়ে খেতে দিয়েছি। আর হাঁসগুলোকে দিয়েছি হচ্ছে ভাত নিয়ে এসেছি ও বাড়ি থেকে পান্তা ভাত, তো ওই ভাতটা দিয়ে দিয়েছি।
এই যে দেখো আর কোলে থাকবে না, দেখতে পাচ্ছ? এই যে মানে আর বসে থাকবে না, পা জড়িয়ে ধরছে, কোলে নাও, পা জড়িয়ে ধরছে আমাকে, কোলে নাও। এই যে কি করে ওকে রেখে আমি কাজ করব বলো তো বাবু? অঙ্কিত, আমি যেদিকে যাচ্ছি ও সেই দিকেই যাচ্ছে বাবা।
তো ছেলে আর বসে থাকতে চাইছে না, ও কোলে ওঠার জন্য চেষ্টা করছে। ওই যে দেখো আমি ঝাড়ু লাগিয়ে আসতে না আসতেই ও আমার কাছে পৌঁছে গেছে। তো জানো তো আমি যখন ঝাড়ুটা লাগাই তো ওর না খুবই ঘুম পাচ্ছিল। ও খুব চেষ্টা করছিল যে আমার কাঁধের পরে মাথা রেখে ঘুমাবে, কিন্তু আমি তো ওই যে দেখো ঝাড়ু লাগানো শুরু করে দিয়েছি। তো ঝাড়ুটাও আমাকে লাগাতে হতো, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে। ওদিকে মাও ডাকাডাকি করছে, রান্না করতে হবে, মায়ের শরীরও খারাপ, অতটা ভালো নয়, জানি না কেন ওনার বুকে ব্যথা হচ্ছে, মানে সুগারটা বেড়েছে কি না বুঝতে পারছি না। তো সেজন্য ওদিকেও যেতে হবে। তো আমি এই যে দেখো অঙ্কিতকে নিয়ে কোলে করে নিয়েই আমি ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে কাকিমা রয়েছে শুয়ে। তো ভাবলাম চলো এখন আর ওনাকে ডেকে ডিস্টার্ব করবো না, একটু ঘুমোচ্ছে, ঘুমিয়ে নিক, আমি একটু কষ্ট করেই কাজগুলো করে নিই। তো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর খুবই ঘুম পাচ্ছিল। তো হাত পা ধুয়ে নিয়ে ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে তারপর আমি এই যে চলে এসেছি চান করে। তো চান করা হয়ে গেছে, এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো জানো তো এতটা হাওয়া চলছিল এ বাড়িতে, মানে হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর রোদেরও তেমন একটা তেজ নেই, হালকা হালকা রোদ বেরিয়েছে। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো কিভাবে উঠছে হাওয়ায়।
খুব জোর হাওয়া চলছিল। আর এদিকে ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি, ও ঘুম থেকে উঠে খাবে। তো সকালবেলা তো যখন আমি লুচি করি তখন ছেলের জন্য একটা রুটিও করে নিয়েছিলাম। রুটি করে ওকে জল গরম করে রুটিটা খাইয়ে তারপর এ বাড়িতে নিয়ে এসেছি। তো এখন আবারও ঘুম থেকে উঠে খিদে লেগে যাবে, সেজন্য ওর জন্য খাবারটাও রান্না করে নিচ্ছি। আর খাবার ওদিকে হচ্ছে, আর আমি এদিকে এই যে দেখো ঠাকুরের পুজোটাও করে নিয়েছি। ঠাকুর পুজো করে তারপর এই যে দেখো ওর খাবারটা রেডি হয়ে গেছে, ওকে এখন খাওয়াতে হবে, ওকে খাওয়াবো, তারপর আবার ও বাড়িতে যাব।
টি টি। তো এই যে দেখো আমার পুচকুসোনাটা উঠে পড়েছে, আর ওকে চান করিয়ে রেডি করে খাবারটাও খাইয়ে দিয়েছি। টি টি টি, হাঁস দুটোকে ডাকছে, টি টি টি। বাবা টি টি কই, টি টি ডাক দাও, টি টি। তো এখনো বাড়িতে যাব। আর ওদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছে বাড়িতে, ও যে চান করছে, তো এখন চান করছে, জানি না ওদিকে মা ভাত রান্না করেছে কিনা, রান্না হয়েছে কিনা। বারবার মেয়ে আসতে ডাকতে, তাড়াতাড়ি চলো দিদা ডাকছে, দিদা ডাকছে। হয়তো এখনো রান্না বান্না হয়নি, তো যাবো ওদিকে গিয়ে দেখি রান্না বান্না হয়েছে কিনা, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। যাবা তুমি, যাবা? কই টিটি? ও হাঁস দুটোকে ডাকছে, টি টি টি। দেখো টিটি, দেখো। বাবা কই, বাবা বাবার কোলে যাবে, বাবাকে দেখেছে, বাবার কোলে যাবে। তো চলো এখন যাই ও বাড়িতে।
তো এই যে দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো এ বাড়িতে এসে দেখি এখনও ভাত হয়নি। তো ভাত খেতে খেতে জানো তো 4:30 বাজে। তো এই যে বোনও খাচ্ছে, তো ওকে বলছি বল না একবার রান্নাটা কেমন হয়েছে, কিন্তু ও বলতেই চাইছে না, হাসাহাসি করছিল। আর ওদিকে মা খাচ্ছে, বাবা, তোমাদের দাদা ভাই, ভাই, ওদের খাওয়া হয়ে গেছে। আর বাকি ছিলাম আমরা তিনজন। তো আমরা ওই যে খেতে বসে গেছি। আর এদিকে এই যে দেখো অঙ্কিত বসে আছে, আর ওর বাবাও ওখানেই বসে রয়েছে, খাওয়া দাওয়া করে এখনও যায়নি। আর ওদিকে একজন দাঁড়িয়েছিল, ওনাকে বলছিলাম বারবার খেতে, কিন্তু উনি খাবে না, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কিন্তু খাবে না। তো এই যে দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, আর আমি বানিয়ে নিয়েছি চায়। তো আমার তো খুবই ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, কাশতে কাশতে একেবারেই মানে শ্বাসকষ্ট হচ্ছে সেরকম। তো আমি চাই করে তোমাদের দাদাভাইকে দিয়েছি, আর বাবা বসে বসে টিভি দেখছিল, বাবাকে দিয়েছি আর আমি খেয়েছি। আর ওরা তো বলছে খাবে না, বোনের ছেলে মেয়ে অঙ্কিতা, ওরা বলছে আমরা চায় খাবো না, তোমরা খাও। তো আমরা বসে বসে এখন চা খেয়ে নিচ্ছি। তো সন্ধ্যার সময় টিভি দেখতে দেখতে চা খাওয়া খুবই ভালো লাগে সবারই কাছেই। তো আমি তো মানে ঠান্ডায় এত শ্বাসকষ্ট হচ্ছিল, খালি পায়ে চলছি তো, স্নানের পর পাথরের পর খুবই ঠান্ডা হয়, খালি পায়ে চলা যায় না। তো এই 2-3 দিন হয়ে গেছে খালি পায়ে চলছি, সেজন্য খুবই ঠান্ডা লাগছে আমার, আর কাশি হচ্ছে। তো চাটা করে খেয়ে একটু ভালো লাগছে। আর খেয়েছি হচ্ছে গরম জল। তো এই যে দেখো এদিকে ওরা বসে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছে ঘরে। তো ওদেরকে বললাম চা খাবি, বলে না আমরা চা খাবো না। ওরা গেছিলো মেলাতে গিয়ে কি কি যেন কিনে নিয়ে এসেছে, চাউমিন কিনে নিয়ে এসেছে, বলছে আমরা ওটাই খাবো, আমরা এখন চা খাবো না।
হ্যালো বন্ধুরা, এই যে আমার নতুন হেলিকপ্টার, আমাকে আমার মামা কিনে দিয়েছে। এইটা হচ্ছে হেলিকপ্টার, এইখান দিয়ে অন অফ করতে হয়, এই যে এইখানটায় দিয়ে অন করতে হয়, আর এইখানটায় রিমোট আছে, এটা দিয়ে উড়াতে হবে এটাকে অন করে। আর আমি এটাকে উড়াবো না কেন কি আমার ভয় করে। আর তারপরে এই যে এইটাকে চার্জ দেওয়ার জন্য, এইটা হেলিকপ্টারকে চার্জ দেওয়ার জন্য এই কি চার্জার, এই চার্জার।
এবার বলবে না কিসের জন্য কিনেছিস?
বল বন্ধুরা, তোমাদের আমি কালকে উড়াই দেখাবো।
কালকে এই হেলিকপ্টারটা তোমাদেরকে উড়াই দেখাবো।
তো ওদিকে তো ওরা আড্ডা দিচ্ছে, আর এদিকে দেখো আমার এই যে বাবু সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো মোবাইল বসিয়েছি চার্জে, একটু চার্জ হচ্ছে, সেজন্য আমিও একটু দেরি করছি যে একটু দেরি করে যাব, চার্জটা হয়ে যাক। তো এই যে দেখো ঘুমোচ্ছে এখন।
তো বন্ধুরা এখন তো রাত হয়ে গেছে, আর চা বানিয়ে খেলাম। আর রাতের বেলা এখন আর কোনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করিনি, কারণ খেতে খেতে সন্ধ্যা লেগে গেছিলো দুপুরবেলার খাওয়াই। তো এখন বাড়ি যাওয়ার পালা, ওই যে ছেলে ঘুমিয়ে রয়েছে, তো ওকে এখন তুলবো, তুলে নিয়ে তারপর বাড়িতে যাব। তো ওরও জানো তো ও বাড়িতে গিয়ে ভালো লাগে না, কারণ একদম মানে লাইট নেই, পুরো বাড়ি অন্ধকার, কিছুই দেখা যায় না। দিনের বেলাই অন্ধকার থাকে, আর তো রাতের বেলার কথা তো ছাড়ো, রাতের বেলা তো আরো অন্ধকার থাকে। তো ওরও ভালো লাগে না বাড়িতে গিয়ে, কিন্তু এখন ঘুমিয়ে রয়েছে। তো এখন বাড়িতে যাব। তো আজ সারাদিন কেমন ভাবে কাটালাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কাল থেকে ও বাড়িতেই থাকবো, আবার ওই বাড়ির ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনের কাজকর্ম কি করি না করি সবগুলোই প্রতিদিন শেয়ার করতে থাকবো তোমাদের সঙ্গে।
আর দেখতেই পেলে কাল মানে ভাইয়ের বউ বাড়িতে নেই, কাল তো চলে গেছে বাবার বাড়ি, তো আসবে 3-4 দিন পরে। তো যখন আসবে তখন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব কবে আসবে আর কবে চলে যাচ্ছে বাইরে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওরা তো এখানে থাকে না, ওরা থাকে রাজস্থান, ভাই ওইখানে কাজ করে, তো সাথে নিয়ে যায়, দুজনে ওইখানেই থাকে। তো এখন বেজে গেছে রাত 10টা। তো এখন বাড়িতে যাব, মোবাইলেও চার্জ ছিল না সেজন্যই দেরি করছিলাম, তা না হলে সন্ধ্যার দিকেই চলে যেতাম। তো মোবাইলে ছিল না চার্জ, ভিডিওটি এডিট করলাম, আপলোড করলাম, তো সেজন্য আর বিকালবেলা কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর ওদিকে ফোনে চার্জও ছিল না সেজন্য, তো চার্জ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। তো নতুন বছরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনা করি ভগবানের কাছে। সব দুঃখ কষ্ট দূরে রেখে সবাই যেন ভালোভাবে থাকতে পারো সেই আশা ভরসা নিয়েই ঠাকুরের কাছে প্রার্থনা করি, আর আমরাও যেন একটু ভালো থাকি। তো চলো, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।